Hello friends, welcome back to my channel. কালকে সানডে, বাড়িতে তো থাকবে চিকেন, কিন্তু চিকেনের রেসিপিটা হবে একদমই আলাদা, যেটা হয়তো আগে কোনো দিনই ট্রাই করেননি। আর সব উপকরণ হাতের কাছে ঘরেই থাকে, কিন্তু এই উপকরণ দিয়ে হয়তো কোনোদিন বানিয়ে ওঠা হয়নি। তার উপর কাল কিন্তু রমজান মাসের প্রথম। এরকমভাবে চিকেনের রেসিপি যদি হয়, দুপুরের লাঞ্চ এবং ডিনার কিন্তু একেবারেই জমে যাবে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। আজকের এই রেসিপি হবে একদমই আলাদা আর স্বাদেও কিন্তু একেবারেই আলাদা, খেতে হবে অসাধারণ, যেটা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে অনায়াসে সার্ভ করা যায়। আজকে কিন্তু বানাবো তিলেশ্বরি চিকেন। তো চলুন, তার জন্য প্রথমেই নিয়ে নেব মিক্সিং জারে টমেটো। এখানে টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো হালকা পিঙ্ক করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়েছে আর কি তুলে নিয়েছি। তারপর দিলাম কয়েকটা কাজু। আর তিলেশ্বরি চিকেন বলে কথা, এখানে বড় টিস্পুনে থ্রি টিস্পুন তিল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে নিয়েছি এক কেজি মতো চিকেন, স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, এটা পরিমাণ মতোই দেবেন। তারপরে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলা সেই মশলার হাফ মশলা দিয়ে দিলাম, আর হাফটা কিন্তু রেখে দিয়েছি। ম্যারিনেট করার জন্য অল্প একটু তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মাংসটার গায়ে সব মশলা সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আর ম্যারিনেট করার যদি টাইম না থাকে তাহলে কিন্তু ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, আপনারা আপনাদের টাইম মতোই ম্যারিনেট করে রাখতে পারেন। আবার সাথে সাথেও কিন্তু মশলা মাখিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারেন। এবার কড়াইতে নিলাম গোটা গরম মশলা, একটু জয়িত্রী আর জায়ফল, সাথে দেব দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে নেব, ঠান্ডা হলেই এটাকে গুঁড়ো করে রেখে দেব। এটাই হচ্ছে আজকের রেসিপির মেন মশলা। এই মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। কড়াটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলেই দিয়ে দেব বাটা মশলা। যে মশলাটা আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়েছিলাম। টমেটো, কাজু, তিল আর পেঁয়াজ ভাজা। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভাজবেন না, হালকা নরম হলেই কিন্তু পেঁয়াজটা তেল থেকে তুলে নিতে হবে। একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা একদম দানা দানা হয়ে এসেছে। মশলা ভাজা তাহলে কমপ্লিট। এরপর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব।
যেহেতু পেঁয়াজটা আগে থেকেই ভাজা রয়েছে সেহেতু চিকেনটা তাড়াতাড়ি কিন্তু কষানো হয়ে যাবে। দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত কম সময়ে কত সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। একটু নাড়িয়ে চাড়িয়ে চিকেনের জল বেরোনোর জন্য পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার ঢাকাটা খুলে দিয়ে ভালো করে কিন্তু মিডিয়াম টু লো হিটে কষাতে হবে। এখানে এখন কোনো জল ব্যবহার করব না, চিকেনের জলে চিকেনটা ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন, আস্তে আস্তে চিকেন থেকে তেল ছেড়ে আসছে আর মশলাগুলো দানা দানা হয়ে আসছে। ঠিক সেই সময় গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়ে দেবো একটু টক দই। টক দই দিয়ে একদম লো ফ্লেমে রেখেই কিন্তু আবার মাংসটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত আবার চিকেন থেকে তেল ছেড়ে আসছে। কষাতে কষাতে দেখুন আবারও কিন্তু কত সুন্দর গ্রেভি হয়েছে আর উপরে কিন্তু তেলও উঠে আসছে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যে মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম, আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি। এবার মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে চিকেনটা কষাতে হবে। কষাতে কষাতে চিকেনটা যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে ঠিক সেই সময় একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। দিয়ে জল দিয়ে আরও একটু কষিয়ে নেব যেন মশলাটা আরও বেশি করে ভাজা ভাজা হয়ে যায় এবং তেলটা আরও ছেড়ে দেয়। ভালো করে কষিয়ে নিয়ে পুরো জলটাই দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে ফোটাতে দেব। চিকেন তো কষানো হয়ে গেছে আর সুন্দর কুকও হয়ে এসেছে। এবার হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে যখনই ওপরে তেল ছেড়ে দেবে ঠিক এরকম, তারপরে গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ দমে রাখার পর সার্ভ করুন ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথে, যার স্বাদ হয়েছিল অসাধারণ। ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে বোঝাতেই পারলাম না। অবশ্যই কিন্তু এই সানডে এবং প্রথম রোজা স্পেশাল ডিনারে অবশ্যই একবার ট্রাই করুন রেসিপিটা, আর কেমন হয়েছিল জানাতে ভুলবেন না। আর আজকে যদি ভিডিওটি শেষ পর্যন্ত আপনার ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।